Welcome everyone. আজকের ক্লাসে আমরা vowel A, E, I, O এবং ইউ এই পাঁচটি ভাওয়েলের জন্য শর্ট সাউন্ড কখনো হয় জিনিস আজকের ক্লাসে খুব ভালো করে শেখানো হয়েছে। আমরা সবাই জানি হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে ইংরেজি রিডিং পড়তে হলে এই লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এই দুটো সাউন্ড জানতেই হবে, তবেই আমরা যে কোনো ইংরেজি রিডিং এবং উচ্চারণ সঠিকভাবে করতে পারবো। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি স্কিপ না করে ধৈর্য ধরে মন দিয়ে দেখো, তবেই পুরো জিনিসটা শিখতে পারবা। প্রথমে আমরা দেখে নেব শর্ট সাউন্ড কখন হয়। যেমন এ এর শর্ট সাউন্ড এ, ই এর শর্ট সাউন্ড এ, I এর শর্ট সাউন্ড হস্যই, ও এর শর্ট সাউন্ড ও এবং ইউ এর শর্ট সাউন্ড আ। ফার্স্ট টিপস, এ এর জন্য এ সাউন্ড কখনো হয়। এর ক্ষেত্রে দুটো টিপস আছে। এই দুটো টিপস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, তবেই আমরা বুঝতে পারবো কখন এ সাউন্ড হয়। যেমন দেখো ফার্স্ট টিপস, শব্দের শুরুতে যদি আমরা এ দেখতে পাই তখন এ এর জন্য এ সাউন্ড করব। শব্দের একদম শুরুতে যদি আমরা এ দেখতে পাই এ এর জন্য এ সাউন্ড করে দেব। যেমন দেখো অ্যামাউন্ট, এখানে একদম শুরুতে এ আছে, শুরুতে যদি এ থাকে তাহলে চোখ বন্ধ করে এ এর জন্য এ সাউন্ড করে দেব, কারণ আমরা এক্ষুনি নিয়মে দেখে আসলাম শব্দের শুরুতে এ থাকলে এ সাউন্ড হয়। এবার ভুল করেও কেউ ভিসিভি বা ভিসিসি এই রুলস চেক করতে যাবা না, কারণ এ রুলস কাজ করবে না। শব্দের শুরুতে এ যদি থাকে তার জন্য এ সাউন্ড করে দেব। ক্লিয়ার? তাহলে এ এর জন্য এ, এম, এম এর জন্য মো। Next O U, O U দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড। আমি Vowel ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। এর জন্য সাউন্ড হয় আউ, তাহলে মো প্লাস আউ মাউ। বোঝা গেল? Vowel ব্লেন্ডিংয়ের ক্লাস যাদের সমস্যা আছে গিয়ে দেখে আসো। নেক্সট এনটি, এনটি যদি শব্দের শেষে থাকে তাহলে যুক্তক্ষর করতে হয়, এন এর জন্য দন্তন, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো অ্যামাউন্ট, এ মাউন্ট। এখানে কিন্তু এ রুলস কাজ করছে না। নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন A double P app, A N N, A double P L E apple. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে এ আছে, এ এর জন্য এ সাউন্ড হচ্ছে। কেন? আমরা এক্ষুনি নিয়মে শিখে আসলাম শব্দের শুরুতে যদি এ থাকে তার জন্য রুলস চেক করার দরকার নেই, এ সাউন্ড করে দেব। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, A C T I V E active, একই রকমভাবে A L E R T alert, A L O N E alone. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের একদম শুরুতে এ আছে, তাই এ এর জন্য জফলা আঁকা এ সাউন্ড হচ্ছে। এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, এ এর জন্য এ সাউন্ড কখনো হয়। কোনো শব্দে যদি ভিসিসি, ভিসি এরকম রুলে এ থাকে তখন এ এর শর্ট সাউন্ড করতে হয়, আর শর্ট সাউন্ডের মাধ্যমে এ সাউন্ড হয়। যেমন দেখো ব্যাট, এই ওয়ার্ডের মধ্যে vowel এ আছে, আমি বলেছিলাম ওয়ার্ডের মধ্যে vowel থাকলে রুল চেক করে নিবা। এ এর জন্য ভি, টি, টি কনসোনেন্ট তাই সি, তাহলে ভিসি রুল। ভিসি রুলে শর্ট সাউন্ড হয়। কার শর্ট সাউন্ড? এ এর শর্ট সাউন্ড, জফলা আকার এ হয়। তাহলে বি এর জন্য বো, এ এর জন্য জফলা আকার এ মানে ব্যা, টি এর জন্য টো, ব্যাট। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে এ আছে, এ ভিসি রুলে আছে, তাই এ এর জন্য শর্ট সাউন্ড হচ্ছে। যেমন C A T cat, M A D mad, P A D pad. So A যদি ভিসি রুল বা ভিসিসি রুলে থাকে তখন আমরা এ এর শর্ট সাউন্ড ইউজ করব। সবাই জানি এ এর শর্ট সাউন্ড হয় ওয়ে জফলা আকার এ। যেমন আমরা জানি ই এর লং সাউন্ড হয় হস্যই এবং ই এর শর্ট সাউন্ড হয় একার। ই এর লং সাউন্ড হস্যই এবং শর্ট সাউন্ড একার। চলো তাহলে প্রথমে লং সাউন্ড এবং শর্ট সাউন্ড দেখে নিই, তারপরে আস্তে আস্তে এক এক করে প্রত্যেকটা টিপস দেখব। ওকে, তাহলে ফার্স্ট টিপস, ই এর জন্য একার সাউন্ড কখন হয়? চলো আমরা এই জিনিসটা বুঝে নিই। ই এর যখন শর্ট সাউন্ড হবে তখন আমরা ই এর জন্য একার ইউজ করব। যেমন ভিসিসি বা ভিসি, এই দুটো রুলে যদি ই থাকে তখন ই এর শর্ট সাউন্ড হয়। যেমন দেখো বেল্ট, এখানে vowel ই আছে। আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র প্রথমে vowel খুঁজতে হবে, তাই ই vowel এর জন্য ভি, এল কনসোনেন্ট এর জন্য সি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসিসি। ভিসিসি রুলে ই এর কোন সাউন্ড? শর্ট সাউন্ড, কি হয়? একার। তাহলে এখানে ই এর জন্য একার হবে। এরকম করে আমাদের সাউন্ডগুলো বুঝতে হবে। চলো এবার উচ্চারণ করো। বি এর জন্য বো, ই, ই এর জন্য একার, তাহলে বো প্লাস একার মানে বয়ে একার। এল টি মনে রাখবা, যে কোনো শব্দের শেষে যদি আমরা এল টি দেখতে পাই, এল এর পাশে টি থাকে, তখন এল টি একসঙ্গে যুক্তক্ষর হয়ে যাবে। যেমন এল এর জন্য লো, টি এর জন্য টো, তাহলে কি হলো? B E L T, belt. এখানে কিন্তু ই এর শর্ট সাউন্ড হয়েছে। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই আছে, ই এর জন্য শর্ট সাউন্ড হবে। যেমন দেখো E vowel, D consonant, V C rule, V C রুলে ই এর শর্ট সাউন্ড একার হয়, তাহলে বিইডি বেড, ই এর জন্য শর্ট সাউন্ড একার। একই রকমভাবে R E D red, P E N pen. I এর জন্য হস্যই কখন হয়? প্রথমে আমরা দেখে নেব আই এর জন্য হস্যই সাউন্ড কখন ইউজ করতে পারবো। আমরা সবাই জানি ভিসিসি বা ভিসি এই দুটো রুলে যদি আই থাকে তখন সেই ভাওয়েলটির মানে আই এর শর্ট সাউন্ড ইউজ করতে হয়।
এবং আই এর শর্ট সাউন্ড হচ্ছে হস্যই। সো ভিসিসি বা ভিসি রুলে থাকলে আই এর শর্ট সাউন্ড হবে। যেমন দেখো ফিট, এখানে আই আছে, Vowel থাকলে সাউন্ড চেক করতে হয়, মানে রুল চেক করতে হয়। I vowel তাই এর জন্য ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসি। ভিসি রুলে আই এর শর্ট সাউন্ড হয়, এক্ষুনি দেখে আসলাম। তাহলে আই এর শর্ট সাউন্ড কি হয়? হস্যই, তাহলে হস্যই হবে। চলো এবার তাহলে উচ্চারণ করে নাও। এফ এর জন্য ফো, I, I এর জন্য হস্যিকার, মানে ফোয়ে হস্যিকার। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? ফোয়ে হস্যিকার এবং টো। Fit, F I T, fit, এখানে I VC রুলে আছে তাই আই এর শর্ট সাউন্ড হয়েছে। বাট এবার দেখো পিকচার, এখানেও Vowel I আছে কিন্তু IT VCC রুলে আছে। কি করে বুঝবো? রুলস চেক করে নাও। I vowel তাই ভি, সি কনসোনেন্ট তাই এর জন্য সি, এবং টি কনসোনেন্ট তাই এর জন্য আবার একটা সি, তাহলে কি হলো? ভিসিসি। ভিসিসি রুলে আই এর শর্ট সাউন্ড হয়, আমরা সবাই জানি আই এর শর্ট সাউন্ড হস্যিকার, এক্ষুনি দেখে আসলাম। তাহলে এরকম করে ওয়ার্ড দেখা মাত্র আমরা সাউন্ড চেক করে নেব। ওকে, চলো এবার উচ্চারণ করো। পি, পি এর জন্য পো, আই এর জন্য হস্যিকার, মানে পোয়ে হস্যিকার। নেক্সট, তারপরে দেখো সি আছে, সি এর জন্য কি হবে? কো, তাহলে কি হলো? P I C, pic. Next, এবার এখানে দেখো Vowel you আছে, এখানে কি আমরা রুলস চেক করব? একদমই না। কেন? কারণ আমরা জানি এখানে ওয়ার্ড প্যাটার্ন আছে, ওয়ার্ড প্যাটার্নে রুলস চেক করতে হয় না, কারণ ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কাজ করে না। এর জন্য চার উচ্চারণ হয়, চার বসিয়ে দিতে হবে। যেমন P I C pic, T U R E চার, পিকচার, এরকম করে উচ্চারণ করতে হবে। এরকম করে যদি উচ্চারণ করতে পারো তাহলে এক পার্সেন্টও ভুল হওয়ার চান্স থাকবে না। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে আই আছে, I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হচ্ছে। যেমন H I T hit, F I T fit, P I N pin. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হস্যিকার হচ্ছে। বোঝা গেল? এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস। তার আগে যারা চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, এবং নিচে দেখো ফোন নম্বর দিয়ে দেওয়া আছে, যারা লাইভ ক্লাস করতে চাও নিচের নম্বরে ফোন করে জানাও। সবাই জানি Vowel ও, ও যেহেতু Vowel তাই এর দুটো সাউন্ড হবে, শর্ট সাউন্ড ও এবং লং সাউন্ড ও বা ওকার, এই দুটো সাউন্ড হয়। তাহলে প্রথমে আমরা দেখে নেব ও এর শর্ট সাউন্ড এবং লং সাউন্ড এই দুটো কখন হয়। তারপরে শেষের দিকে দেখব সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আকার এবং হস্যকার সাউন্ড কখন হয়। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং একটি নতুন আপডেট, ইংরেজির কম্বো কোর্সে ভর্তি চলছে, পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। যারা এ টু জেড সম্পূর্ণ জিনিস ঠিক করতে চাও হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সহকারে, তারা এই কোর্সে ভর্তি হয়ে যাও। পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। দেখো ফোন নম্বর দেওয়া আছে, এখানে মেসেজ বা কল করো। চলো আজকের ক্লাসটি শুরু করছি। ফার্স্ট টিপস, ও এর জন্য ও সাউন্ড কখন হয়? আমরা সবাই জানি যখন শর্ট সাউন্ড হবে তখন ও ইউজ করব। যেমন গড, এখানে দেখো Vowel ও আছে। আমি বলেছিলাম যদি কোনো ওয়ার্ডে Vowel দেখতে পাও সেখানে সাউন্ড চেক করতে হবে, মানে রুলস চেক করতে হবে। তাছাড়া ও এর জন্য ও সাউন্ড কখন হয় দুটো নিয়মে করতে পারো। ফার্স্ট নিয়ম, রুলস চেক করো, ও Vowel তাই ভি, ডি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসি রুল। ভিসি রুলে কি হয়? শর্ট সাউন্ড, কার শর্ট সাউন্ড? ও এর শর্ট সাউন্ড। আমরা সবাই জানি ও এর শর্ট সাউন্ড, এক্ষুনি দেখে আসলাম ও হয়। তাহলে জি ও ডি গড। আর একটি নিয়ম হচ্ছে ও এর দুপাশে দুটো কনসোনেন্ট যদি থাকে এবং পুরো শব্দে যদি Vowel একটি থাকে তখন ও এর জন্য ও সাউন্ড হয়। যেমন দেখো জি এর জন্য গো, ও, ও এর জন্য ও। এবার আমরা সবাই জানি কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা না যোগ করাও তা। যেমন দেখো গো প্লাস ও গো, পো প্লাস ও পো। সো ও এর কোনো ভ্যালু নেই, তাই জি, জি এর জন্য গো, ও এর জন্য ও মানে গো, এবং ডি এর জন্য ডো। কি হলো? গড। এরকম করে উচ্চারণ করতে হবে। গড মানে কি? গড মানে ভগবান। নেক্সট, একই রকমভাবে দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে Vowel ও আছে, প্রত্যেকটিতেই শর্ট সাউন্ড হচ্ছে। যেমন R O D rod, S O N G song, B O X box. So vowel O যখন ভিসি ভিসিসি রুলে থাকবে তখন তার শর্ট সাউন্ড ইউজ করে দেব। ইউ এর জন্য আকার সাউন্ড কখনো হয়? দুটি কারণে ইউ এর জন্য আকার সাউন্ড আমরা পেয়ে থাকি। এক, ছোট শব্দের ক্ষেত্রে, দুই, বড় শব্দের ক্ষেত্রে। যদি আমাদের ছোট শব্দের ক্ষেত্রে ইউ থাকে তখন ইউ এর জন্য আকার হয় এবং বড় শব্দের ক্ষেত্রেও ইউ এর জন্য আকার হয়। দুটোর ক্ষেত্রেই আলাদা আলাদা টিপস আছে। এই আলাদা আলাদা টিপস আমরা অনেকেই মনে রাখতে পারি না, তাই উচ্চারণ করতে ভুল হচ্ছে। যেমন দেখো প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার কখনো হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটি মাত্র Vowel থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করতে পারবো এবং এই টিপসটা কাজ করবে ছোট শব্দের ক্ষেত্রে। এই টিপসটাকে আমরা কখনো বড় শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবো না। চলো তাহলে এক্সাম্পল দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে, কাট নাকি কুট, কোনটা? এর জন্য আমাদের প্রথমে টিপস দেখতে হবে যে ইউ এর জন্য কোন সাউন্ড হচ্ছে, আকার নাকি হস্যুকার। নিয়মে কি বলা ছিল, যেখানে ইউ থাকবে ইউ এর দুপাশে চেক করব। যেমন এক পাশে টি কনসোনেন্ট এবং আরেক পাশে সি কনসোনেন্ট। You এর দুপাশে যদি দুটোই কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করব, তখন ইউ এর জন্য কোনো রুলস চেক করার দরকার নেই। এবার দেখো এটা হচ্ছে ছোট শব্দ, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দের মধ্যে একটি Vowel you আছে, তার মানে ইউ এর জন্য আকার হবে। যেমন সি এর জন্য কো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ পুরো শব্দে একটি Vowel আছে এবং দুপাশে দুটো কনসোনেন্ট আছে। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? সি ইউ টি, কাট। এরকম করে যদি আমরা উচ্চারণ করি এক পার্সেন্টও ভুল হবে না এবং ইংরেজি রিডিং পড়তে গিয়ে অটোমেটিক রিডিং ঠিক হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, নাট। একে কিন্তু ভুল করেও নুট বলা চলবে না। কেন? কারণ দেখো এটা হচ্ছে ছোট শব্দ এবং মাঝখানে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো শব্দে একটি Vowel আছে ইউ নিজে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন এন এর জন্য দন্তন, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো? দন্তন এ আকার, টি এর জন্য টো, নাট। সো এরকম করে আমাদের উচ্চারণ করতে হবে। ছোট শব্দের ক্ষেত্রে এই টিপসটা মনে রাখতে হবে, খুবই সহজ এবং খুবই সিম্পল টিপস, বাট অনেকেই ভুলে যাচ্ছ, ভুললে চলবে না। যেমন নিচের প্রত্যেকটি শব্দে Vowel you আছে, ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে। যেমন B U T but, R U N run, G U N gun. So খুবই সিম্পল টিপস, you এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করে দেব। কিন্তু এই টিপসের কয়েকটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে হচ্ছে রুলস কাজ করবে না। যেমন দেখো পুট, ফুল, পুল, নিচের প্রত্যেকটি শব্দে Vowel you আছে এবং মজার কথা হচ্ছে ইউ, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র Vowel you নিজে আছে, তাহলে ইউ এর জন্য আকার হওয়ার কথা, বাট একটাতেও আকার হচ্ছে না। কেন? কারণ এগুলো ব্যতিক্রম, রুলস কাজ করে না। যেমন পুট, ফুল, পুল। চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার ইউজ করতে পারবো। এই টিপসটা ছোট শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবোই না। তাহলে এর ক্ষেত্রে কি নিয়ম? ইউ এর পরে পর পর দুটো কনসোনেন্ট লাগবে, তবেই আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করতে পারবো। ক্লিয়ার? যেমন এক্সাম্পল দেখো হান্টার। এবার দেখো এটা বড় শব্দ, কি করে বুঝতে পারলাম? এখানে দেখো ছয়টি লেটার আছে, পাঁচ লেটারের বেশি হলে বড় শব্দ, তার মানে বড় শব্দ। তাহলে আমাকে এখন এই টিপসটা ইউজ করতে হবে। টিপসটা কি ছিল? যেখানে ইউ থাকবে তারপরে চেক করব, পরে মানে ডান পাশে, তারপরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর জন্য আকার করব। এখানে দেখো ইউ আছে, ইউ এর পরে এন কনসোনেন্ট, টি কনসোনেন্ট, পর পর দুটোই কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার করব। বোঝা গেল? কোনো রুলস চেক করতে হবে না, জাস্ট টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হতে বাধ্য।
চলো তাহলে এবার উচ্চারণ করি। এইচ, এইচ এর জন্য হো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ ইউ এর পরে পরপর দুটো কনসোনেন্ট আছে। নেক্সট এন, এন এর জন্য কি হয়? দন্তন। তাহলে কি হলো? H U N, hun. Clear? T, T এর জন্য টো, হান প্লাস টো, হান্ট। নেক্সট এবার দেখো ই আর। আমি এটা vowel ই এর ক্লাসে বলেছি, ই এর পাশে যদি আর থাকে তখন সেই ভাওয়েলটি রুলস কাজ করে না, একত্রে আর সাউন্ড দেই, তাই আর সাউন্ড বসিয়ে দাও। তাহলে কি হলো? হান্ট প্লাস আর, হান্টার। এখানে কিন্তু ইউ এর জন্য হস্যকার হয়নি, অনেকে ভুল করে ইউ এর জন্য হস্যকার ইউজ করছো, বাট এই ভুলটি করলে হবে না, তাহলে ইংরেজি উচ্চারণ পড়তে গিয়ে ভুল হবেই। তাই তো বারবার করে বলছি যে টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হবে এবং সঠিক উচ্চারণ হবে। যেমন দেখো এটা একটা বড় ওয়ার্ড, বাট বড় ওয়ার্ড দেখে আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। টিপসকে ইউজ করো, তাহলে অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো ইউ আছে, ইউ এর পাশে চেক করো দুটো কনসোনেন্ট আছে কিনা। ইউ এর পাশে ডি কনসোনেন্ট, you এর পাশে আবার ডি কনসোনেন্ট, তার মানে পরপর দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। আবার অনেকে এখানে ভুল করছো যে ডবল ডি আছে, তাহলে একটা ডি ধরবো, তার মানে ইউ এর পাশে ডি কনসোনেন্ট ই Vowel, এরকম করলে হবে না। গুনার সময় দুটো ডিকে দুটো ডি ধরতে হবে। যেমন এস, এস এর জন্য দন্তস, ইউ, ইউ এর পরে দেখো ডবল কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আকার। এবার উচ্চারণ করার সময় যদি ডবল ডি পাও, মানে রিডিং পড়ার সময়, তখন তাকে একটা ধরতে হবে। এটাই অনেকে মনে রাখতে পারছো না যে কখন কোনটা করতে হবে, গুলিয়ে যাচ্ছ, বাট গুলালে হবে না। মনে রাখবা গুনার সময় আলাদা আলাদা ধরবো এবং উচ্চারণের সময় একটা ধরবো। তাই দেখো ডবল ডি এর জন্য do, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো do এ একার। নেক্সট এন, এন এর জন্য দন্তন, তাহলে এখনো পর্যন্ত কি হলো সাডেন। এল, এল এর জন্য লো। এবার দেখো শব্দের শেষে ওয়াই আছে, আমরা জানি বড় বড় শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন সেই ওয়াই এর জন্য হস্যিকার সাউন্ড করতে হয়, এটাকে মনে রাখবা, তাই ওয়াই এর জন্য হস্যিকার। এবার একসঙ্গে উচ্চারণ করো সাডেনলি, সাডেনলি, এরকম করে উচ্চারণ করতে হবে। বড় শব্দ দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই, জাস্ট টিপস ইউজ করো, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ হয়ে যাবে, এক পার্সেন্টও ভুল হবে না। চলো যেমন আরও একটি ওয়ার্ড দেখো কালচার, এখানেও দেখো Vowel you আছে, তাহলে ইউ এর জন্য আকার কেন হলো আমরা এক্ষুনি নিয়ম জানি, চেক করে নাও। ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট এল এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন সি ইউ এল কাল, টি ইউ আর ই চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্নে কোনো টিপস কাজ করে না, এর উচ্চারণ আমরা জানি চার হই, তাহলে চার ইউজ করো।
এর উচ্চারণ কি হলো? কালচার। তাহলে কেমন শিখলা? এর জন্য কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন দেখো, নিচে তিনটি ওয়ার্ড দিয়ে দেওয়া আছে, তিনটি ওয়ার্ডেই তিনটি Vowel আছে। এই ভাওয়েলের কীরকম সাউন্ড হবে সবাই কমেন্টে। এখন পর্যন্ত যারা পুরো ক্লাসটি ধৈর্য ধরে স্কিপ না করে মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।